হায় হায়, একই কাণ্ড করল ভারত। এবার পিএসএল থেকে প্লেয়ার চুরি করলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL. প্রায় কাছাকাছি সময় মাঠে গড়াতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL ও পাকিস্তান সুপার লিগ পিএসএল। দুটি প্রতিযোগিতা শুরু হওয়ার আগেই সংঘাত শুরু হয়েছে। পিএসএল ছেড়ে IPL খেলতে আসায় দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারকে আইনি নোটিশ পাঠিয়েছে BCB. প্লেয়ার ড্রাফট থেকে পিএসএল ফ্র্যাঞ্চাইজি পেশোয়ার জালমি দলে ভিড়িয়েছে দক্ষিণ আফ্রিকার পেসার কারবিন বসকে। তাকে ডায়মন্ড ক্যাটাগরিতে রাখা হয়েছিল, কিন্তু IPL এর আগ মুহূর্তে মুম্বাই ইন্ডিয়ান্সের পেসার লিজার্ড উইলিয়ামস চোট পেয়েছেন, তিনিও দক্ষিণ আফ্রিকার পেসার। তারপরেই মুম্বাই জানিয়েছে উইলিয়ামসের পরিবর্তে হিসেবে দলে নেওয়া হয়েছে বসকে। এই ঘটনা ভালোভাবে নেয়নি পাকিস্তান। তারা বসের এজেন্টের মাধ্যমে তাকে আইনি নোটিশ পাঠিয়েছে। কিভাবে একটি দলে থাকতে থাকতে তাদের না জানিয়ে আর একটি দলে যোগ দেয় বস, সেই প্রশ্ন তোলা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে বস জবাব দিতে না পারলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভারতীয় ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে অভিযোগ করেছেন পাকিস্তান। অন্য বোর্ডের লিগে যুক্ত এক ক্রিকেটারকে কিভাবে তারা সই করালো সে প্রশ্ন তুলেছেন তারা। বস বা ভারতীয় ক্রিকেট বোর্ডের অবশ্যই এ বিষয়ে এখনও জবাব দেননি।